নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি কি দেখুন সকালের জন্য। আজকে সকালের রেসিপি এই যে দেখুন, সজনা মিষ্টি কুমড়া সব কিছু দিয়ে একটা তরকারি হবে। অনেক কিছু আছে, আছে কোয়াশ, বেগুন, আলু। আর কড়াই আমি বসিয়ে দিয়েছি, ডালের বড়িটা ভেজে নেব। এখানে মাসকালার ডালের বড়ি আছে। এরকম একটু ঝোল ঝোল তরকারি করলে ভালো লাগে। ডালের বড়িগুলো সবগুলো তুলে নিলাম ভেজে। এখন আমি বন্ধুরা পাঁচ সোমবার দিয়ে দেবো, আর কটা শুকনো লঙ্কা দিলাম। তরকারিটা একটু ঝোল ঝোল হবে, সোমবার দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিলাম হলুদ। হলুদটা আপনার সবজি পরিমাণ মতো দিয়ে দিলাম। হলুদ লবণ যতটা আপনার সবজি দেবেন সেটা বুঝে দেবেন বন্ধুরা। আর যে যেরকম খায়, ঝালটাও যেরকম খাবে সেরকম দেবেন। আমি একটু কাঁচা লঙ্কা বাটা দেবো, আমাদের একটু ঝালটা বেশি খায় তাই আমি গোটা লঙ্কা দিয়ে দিলাম। মুখটা একটু ফাটিয়ে নিলাম। এবার আমি ডালের বড়িগুলো আজকে একসাথে দিয়ে দেবো। এই যে দেখুন, আমি একসাথে দিয়ে দিলাম আজকে। আর দুটো বড়ি আমি ভেঙে দিলাম। ভালো করে ভেজে নেবো সুন্দর করে সবজিটা। এখানে আমি দেবো আদা বাটা, জিরে বাটা, লঙ্কা, অল্প একটু কাঁচা লঙ্কা বাটা আর গোটা লঙ্কা, 4টা গোটা লঙ্কা দিয়ে দিয়েছি আমি। যেহেতু আজকে শনিবার, এই তরকারিটা আমি একটু ঝোল ঝোল করবো সকালে খাওয়ার জন্য। শীতের দিনে এরকম সবজি তরকারি ভালো লাগে খেতে। যতদিন ঠান্ডা আছে খেয়ে নেন বন্ধুরা, তারপরে তো আর ভালো লাগবে না। সব জিনিস টাটকা পাওয়াও যাবে না। এই দেখুন সব কিছু টাটকা এখন, লাউ, এই যে পটল, আমাদের এখানে অনেক কিছু পাওয়া যায়, আগেও বলেছি। এই যে দেখুন একদম টাটকা লাউ ডোগা এনেছে। অনেক সবজি, অনেক। এই দেখুন বন্ধুরা, সজনাগুলোও কত সুন্দর। তরকারি এদিকে আমার ভাতও হয়ে গেছে বন্ধুরা, দেখুন। ভাজা হয়ে গেছে। এখন আমি সব মশলাগুলো দিয়ে ভেজে নেবো একটু। এই যে বন্ধুরা, এখানে আছে কাঁচা লঙ্কা, আদা, জিরে সব বাটা একসাথে দিয়ে দেব। বন্ধুরা, এখানে আমি আর একটা জিনিস দেব, সেটা হলো ছানা পনির যেটা, সেটা আমি ঝুরি ঝুরি করে ভালো করে ভেজে সবজিতে দিয়ে দেবো। দেখুন আমি কীভাবে করি। এই যে বন্ধুরা, আমি একটু পোস্ত বাটাও দিয়ে দিলাম 2 চামচের মতন। এই দেখুন কত সুন্দর। এখন আমি জল দিয়ে দেব এই 1 গ্লাসের মতন।
এই যে বন্ধুরা, ছানাটা আমি সুন্দর করে হাত দিয়ে ভালো করে বড়ার মতো করে মেখে নেব। আমার লাগবে একটু হলুদ, একটু লবণ। দেখুন বড়ার মতো করে নেব। এই যে বন্ধুরা, এরকম করে বানিয়ে নিলাম। এরকম করে সবগুলো বড়া আমি ভেজে নেব। একদম অল্প তেলে ভাজবো। আর তরকারিটাও আমার হয়ে এসছে, আমি ভেজে দিয়ে দেব। আমার এখানে 1 কেজি দুধের ছানা আছে বন্ধুরা। এরকম লাল লাল করে ভেজে নেব। আর এই দেখুন আমার ডালের বড়িটাও কিন্তু গলেনি। এদিকে এই যে টমেটো দিয়ে দিচ্ছি একটা। এরকম আপনারা একদিকে ভাজবেন আর গরম গরম আর একদিকে দিয়ে দেবেন। এই যে দেখুন আমি সবগুলো এইভাবে ছেড়ে দেব। ঝোল কিন্তু আমি বেশি রাখবো না, এই যে দেখুন এরকমই রাখবো। খেতে দারুণ লাগবে, দেখবেন এরকম করে রান্না করে বন্ধুরা। বন্ধুরা আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। এইভাবে যদি ছানার বড়ি দিয়ে যদি রান্না করেন ভীষণ ভালো লাগবে। একবার করে দেখবেন যারা না করেছেন। এই যে বন্ধুরা দেখুন আমি নামিয়ে নিয়েছি তরকারিটা, কত সুন্দর হয়েছে, ভ্যারাইটিস ধরনের সবজি দিয়ে দারুণ হয়েছে, খেতেও দারুণ লাগে। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।